আজকে একটু অল ইন্ডিয়া নিয়ে কথা বলবো। অল ইন্ডিয়ার কাট অফটা বেরিয়ে গেছে, তোমরা সকালবেলাতে বিভিন্ন ইউটিউবে দেখছো, কিন্তু এখান থেকে তোমরা কি শিক্ষা লাভ করলে সেটা নিয়েই আলোচনা করব। সকলেই জেনে গেছো যে অল ইন্ডিয়া ইউআর দেখিয়ে গেছে, এটা সেটা গেছে, সবাই জেনে গেছো, সেটা নিয়ে আজকে আলোচনা করব না। আজকে এখান থেকে বেঙ্গলের কি শিক্ষা লাভ করা উচিত তোমাদের ফার্স্ট রাউন্ডে, সেগুলো আমি সম্পূর্ণ ডেটা, এখন আর মুখের কথা হবে না, ডেটা দিয়ে প্রমাণ করে বোঝাবো। আমি এই যে লাস্ট সপ্তাহ ধরে যেগুলো চিৎকার করে বলছি, ডেটা ছাড়া অন্য কথা তোমরা বিশ্বাস করো না, সেটা নিয়ে আজকে আলোচনা করব। তার আগে বলে নিই, আমাকে সকালবেলা যেটা আমি ভিডিওটা দিয়েছিলাম, দু একজন প্রশ্ন করেছো, তাদের আমি দু একটা উত্তর দিয়ে দিই। আমি ইচ্ছা হলে উত্তরটা দিইনি, কেন দিলে সবাই একসঙ্গে পেয়ে যাবে। একজন বলছো যে ফার্স্ট রাউন্ডে ধরো আমি কল্যাণী পেয়েছি, সেকেন্ড রাউন্ডে আমি আপগ্রেডেশনের মধ্যে দিয়ে যদি অন্য কলেজ না পাই তাহলে আমার কি হবে? কোনো ব্যাপার নেই, সেকেন্ড রাউন্ডে তুমি যদি তোমার কলেজ যদি না পাও তাহলে তোমার আগের কলেজ থাকবে। তুমি ফার্স্ট রাউন্ডে যারা সিট পাবে সেকেন্ড রাউন্ডে অবশ্যই সিট পাবে। তুমি যদি ওইখানে তোমার পছন্দ মতন যদি খুব উঁচু মানের কলেজ দাও তাহলে তোমার নম্বরটা ম্যাচিং হবে না, তখন তোমার ওই পুরোনো কলেজটাই থেকে যাবে। যে ফার্স্ট রাউন্ডে সিট পায় সে সেকেন্ড রাউন্ডেও পাও, থার্ড রাউন্ডেও পায়, কিন্তু সে যদি তার চয়েসটা যদি উপরে দেয়, কল্যাণীর থেকে অনেকটা উপরে নিয়ে যায়, ফার্স্ট রাউন্ডে তার নম্বরের সঙ্গে কল্যাণী ম্যাচিং হয়েছিল, সে যদি এখন মেডিকেল কলেজ দিয়ে রাখে তাহলে হবে না, এটা কমন সেন্সে বলা যায়। তুমি যদি নতুন কলেজটা যদি না পাও তাহলে পুরোনো কলেজটাই থাকবে, এই হলো ব্যাপার। আর একটা বলছি, যাদের আমি বলেছিলাম যে 38 39দের র্যাঙ্ক এবং নম্বর দিতে তোমাদের অঙ্ক করতে, আমার অঙ্ক করতে সুবিধা হবে, তোমরা কিন্তু এখনো পর্যন্ত দাওনি। আর এসসি একজন আমাকে দিয়েছে, ওইভাবে র্যাঙ্ক দিলে চলবে না। আমার শুধু চাই নম্বর আর র্যাঙ্ক। ওই যে 19,000 কে 1,30,000 কে, ওই ক্ষুদ্র সংখ্যাটাও আমার দরকার। সব কাজটাই বলছি, ধরো ইউআর 600, 80,302, এমন করে চাই। আর এসটিরা আমাকে বলছো আমার যত্ন নিই না, একটি ছাত্র এসটি আমাকে কোনো তাদের র্যাঙ্ক বা নম্বর শেয়ার করেনি। তাহলে বোঝো এত সব অসুবিধার মধ্যে আমি এসটিদের নিয়ে কাজ করব কি করে। আর এসসিরাও কিন্তু সকাল থেকে এই পর্যন্ত 12 ঘন্টা অতিক্রান্ত হয়ে গেল, এক দুজন ছাড়া কেউ দেয়নি। যাই হোক, দেখো ডেটা কথা বলে, ডেটা তোমাকে মানতেই হবে, ডেটা ছাড়া কোনোদিনও কিছু হবে না। আমি 37 কাট অফ দিয়েছি, কিন্তু তারপরে 3-4টে বিপদ এসছে, কিন্তু এই 37 কিন্তু আমি 1.5 মাস আগে দিয়ে রেখেছি, এর মধ্যে 2-3টে বিপদ এসছে। অল ইন্ডিয়াতে সিট বাড়েনি, সেটা একটা বিপদ, ইডাব্লিউএস এর বিপদ, ইডাব্লিউএস দের বিপদ, মানে ওরা যে এই লাস্ট 3-4 মাসে যারা ইডাব্লিউএস এর সার্টিফিকেট কাজে লাগছে না, তারা যে জেনারেল হয়ে লড়াই করতে চায়, জেনারেলদের মধ্যে গিয়ে তাদের কাট অফটা বাড়াবে। এই দুটো বিপদ। আর একটা বিপদ আছে, আমি এখন বলবো না। এতগুলো বিপদ, বিপদ হলেই তো তোমার ওই 37কে ছাড়িয়ে 38-এর দিকে না চলে যায়। তাই জন্য বারবার বলছি আমার ডেটা দাও, ডেটা দাও। হবে না, অল ইন্ডিয়াটা আমি এখন প্রমাণ করে তোমাকে দেখিয়ে দেবো। বারবার আমি ইশারা ইশারায় বুঝাচ্ছি যে ডেটার উপর তোমরা আসো, তোমরা সায়েন্স পড়ার ছেলে বা ছাত্রী, তোমরা ডেটা যেখানে তোমার সঠিক বলে মনে হবে সেটাই তুমি করো। এইবার দেখো, একটু ছবির দিকে তাকাও। দেখো এই ভিডিওটা, এই জিনিসটা দুবার দিয়েছি লাস্ট 10 দিনের মধ্যে। দেখো 22 আর 23, এই যে 22 আর 23 দেখো 59খানা সরকারি কলেজ খুলেছিল, তার সিটের সংখ্যা বেড়েছিল 15% ক্যালকুলেশনে 1002। 59টা সারা ভারতবর্ষে কলেজ খুলেছিল, 15% করে নেয় পার হান্ড্রেডে, তার সিট সংখ্যা 1002। আর আজকে রেজাল্ট কিভাবে, সেটাই একদম কারেক্ট ডেটা কিভাবে মিলে যায় সেটাই দেখিয়ে দিল আজকের রেজাল্ট। মানে কালকে মধ্যরাত্রে, মানে এইভাবে রেজাল্ট বেরোয় না, এবার বেরিয়েছে। যাই হোক, 1002 মানে 23 সালে 1002 পেয়েছিলাম, 22 সালে ওরকম 980 পাশি বা হাজারের মতন পেয়েছিলাম। 24 সালে দেখো, 24 সালে 24টা কলেজ 60 থেকে নেমে আসলো 24, আর মাত্র বাড়লো 332টা সিট বাড়লো, আর 10,200 নিয়ে এর কাউন্সিলিং হচ্ছে। বুঝতে পারলে তো? এই হলো ব্যাপার। এইবার তাহলে এখান থেকে তোমরা বেঙ্গলের ছাত্ররা কি শিক্ষা লাভ করলে? তোমাদের যে মোটামুটি 5 তারিখে বোধ হয় তোমাদের সিট অ্যালট হবে মনে হয়, আমার একটু মনে নেই, ওরকম একটা হবে। তোমরা কি শিক্ষা লাভ করলে দেখো। এইবার আসো, জিনিসটা খুব খেয়াল করো। ইউআর দিয়ে নিয়ে আসি, 22 আর 23 ধরো পুরোনো লাস্ট ইয়ার দেখো, যেখানে 1002খানা সিট বেড়েছিল আর তখন 1900 কাট অফ কমেছিল। 22 সালে 17,401 আর 23 সালে 19,400 ধরো, এই 2000 কাট অফ কমেছিল 1000 সিটের দৌলতে। এইবার যেহেতু 332, সেখানে মাত্র 202। তাই এইবার হয়েছে, মানে 24 সালে হয়েছে দেখো 19,603, 23 সালে ছিল ফার্স্ট রাউন্ড, এগুলো ফার্স্ট রাউন্ডে হয়েছে 19,396, মাত্র 207 নেমেছে 302 দৌলতে।
যেখানে নামার কথা ছিল আমার ক্যালকুলেশনে 600, কিন্তু নামিনি, 1/3 ধরো, 2000-এ 1/3 মানে 1000 সিট আর 332 1/3, তাহলে এই 2000-এ 1/3 মানে 660 নামার কথা, কিন্তু নামিনি 207। তার মানে খুব ভয়ঙ্কর অবস্থা, চাপ তৈরি হয়েছে অল ইন্ডিয়ার মধ্যে। একটু চাপটা খুলবে, হয়তো সেকেন্ড রাউন্ডে কোথাও কিছু ছাত্ররা ভর্তি হবে না, সেগুলো একটা অন্য গল্প। কত পার্সেন্ট ভর্তি হয় সে ডেটা আমার কাছে আছে, ডেটার উপর নির্ভর করে আমি সবসময় এই ভিডিওগুলো বানাই। তাহলে মাত্র 207, তার মানে বুঝেছো তো, খুব বেশি হলে এইটা গিয়ে দাঁড়াবে, আমি যেটা বলছিলাম 24,300, ওই 653, ডে ওয়ান থেকে বলছি 653 653, সেখানে গিয়ে দাঁড়াবে। আজকে 660, পরে 657 আসবে, এবার 653, একদম মপ আপ রাউন্ডে, ফোর্থ রাউন্ড ফিফথ রাউন্ডে ওগুলো গিয়ে দাঁড়ায়। এবার দেখো ওবিসি ঠিক একই ব্যাপার, 332টা সিট বাড়লো, 302 জন নামলো, আর এখানে 1000টা নামলো, এখানেও 1934। দেখো ওবিসির দেখো সিট বাড়লে কিভাবে তার প্রভাব বিস্তার হয়। তাহলে আমাদের বেঙ্গলের ছেলে তো উপরে যেতে পারলো না, এবার 16,000 ছাত্র কিন্তু বেশি পরীক্ষা দিল, কিন্তু যেতে পারছে না, জায়গা আটকে যাচ্ছে। দেখছো তো 332টা নতুন সিট খুললো, কিন্তু 304 জন সুযোগ পেল, 304 র্যাঙ্ক কমলো। 304 র্যাঙ্ক মানে 304টে ছেলে নয়, অনেক কম, অনেক কম। তাহলে দেখো 304 র্যাঙ্ক কমলো, এখানেও হিসাব ছিল 600 অন্তত কমবে, কিন্তু তা কমলো না, ঊর্ধ্বমুখী। এটা কিন্তু ফার্স্ট রাউন্ডের সঙ্গে ফার্স্ট রাউন্ডে কম্পেয়ার, পরেগুলো আমি অতটা বলবো না, ডিটেলস বলে এলাম, ঠিক একই ব্যাপার। এইবার আসো এসসিদের দেখো, এসসিদের গতবার দেখো এই যে 1002-এর প্রভাব দেখো, 10,000 কিন্তু অল ইন্ডিয়া র্যাঙ্ক কমেছিল। এইবার 300 1/3-এর মধ্যে এখানে একটুখানি হাফ 50-50 হয়েছে, তাও তো 5553, এবছর 5553, 5553। এসসিরা সাধারণত অল ইন্ডিয়াতে বিশেষ যায় না, সাধারণত যায় না বলছি না, যায় না, তাতে একটুখানি 5000, আর আগের বার ছিল 10,000 কমেছিল, 1000 সিটের প্রভাবে। এবার 332-এর প্রভাব দেখো। আর ইডাব্লিউএস এর দেখো, ইডাব্লিউএস একটা হলো জটিল বা একটা বিতর্কিত চ্যাপ্টার, এর হিসাব কারোর কাছে নেই। গতবার 2600, এবার 1800, তাও 10 কম। এর কাগজ বানানো নিয়ে ব্যাপার থাকে। আর এরা একরকম ইউআরই তো একরকম। এ দেখো তার আগে ছিল 2600, আর এবছর হয়েছে 1800। সিট না বাড়লে দেখো কি অবস্থাটা হয়। তাহলে আমাদের তো বেঙ্গলে 16,000, সরি 16,000 ছেলে বাড়লো কিন্তু গতবার থেকে, সিট বাড়লো না, অল ইন্ডিয়া যেতে পারলো না, ইডাব্লিউএস এর প্রবলেম। কিন্তু লাস্টে বলবো 600 যদি পাও ওবিসি এ, ওবিসি বি এবং ইউআর অবশ্যই কাউন্সিলিংয়ে অংশগ্রহণ করবে, কারণ লাস্টের দিকে কিছু সিট খুলে যায়।
আর এসসিদের বলছি তোমরা 1.5 লাখ, মিনিমাম 1.5 লাখ হলেই কাউন্সিলিংয়ে যাবে, আর এসটিদের 6 লাখ, বুঝেছো? এই হলো আমার ভিডিও ছিল, সংক্ষিপ্ত ভিডিও ছিল। যার প্রয়োজন হবে সে আমাকে সাবস্ক্রাইব করবে, লাইকটা দিলে, এই এত পরিশ্রম করে এগুলো টেনে বার করেছি, 22 সালের ডেটা আমার কাছে রাখতে হয়েছে। একটা লাইক অন্তত তোমাদের চেয়ে নিচ্ছি, পারলে একটা লাইক দিও। শুভ সন্ধ্যা, এখানেই শেষ করলাম।